মানি লোকের মান, মানি লোকের মান, মানি লোকের মান।
তোলে ছবি, কত ছবি তুলবো, আসো।
তোলো। একটা পিসকা।
তোমার কার্টুন মার্কা চেহারা লয়ে ছবির ভিতরে ঢোকার দরকার আছে কি? আমি স্যারের লগে তুলবো, কার্টুন মার্কা চেহারা ওদিকে যাও।
এ ভাই গেলে চুপ কর। দেখেছেন লজিং মাস্টার স্যার, হ্যাঁ কত বড় একটা বাজেট টকেটিং করে দিল সে আমার। এসন আমার চেহারা যতই কার্টুন মাত্র হোক, কিন্তু আমার মনটা বড়। সাথে কি আছে একটা গুণী লোক, গুণী লোকের সাথে যদি মন বড় একটা লোক থাকে তাহলে তো ছবি কই যায় তুই জানিস। ছবি তোল।
উনি গুণী।
সুজন ভালো ছেলে, ভালো মানুষ, আমরা একসাথে ছবি তুলবো, আসো সুজন।
হ্যাঁ জি স্যার।
স্যার এই চেহারাটা আয় না, এই স্যার একটু।
হ্যাঁ হয়েছে, ছবি তোলা শেষ। পিসকার নেছো না? এখন যা জায়গায় বসে সিটিং দাও। মেনি মেনি মিল্ক আর লিটিল লিটিল সুগার দিয়ে আমাদের জন্য মিল্ক ট্রি করো। হ্যাঁ ও তো বুঝবে না, ইংরেজি তো বোঝে না, আরে আনশিক্ষিত। আচ্ছা স্যার, আপনি মিল্ক ট্রি খাবেন না রেড ট্রি খাবেন?
সুজন, এটা ট্রি না, টি। টি মানে চা, ট্রি মানে হচ্ছে গাছ। আর কখনো এটা ভুলবা না, মনে থাকবে তো?
Yes sir. ওই দাঁত কালো কি করতি?
আসুন না, কি করবো, ইংলিশ বুঝো না, তবে ইংলিশ ফুটাও কে?
আমি ইংরেজি জানি না মানে? আমি অনেক ভালো ইংরেজি জানি, তুমি তো তার কিচ্ছু জানো না মিয়া।
আমি জানি, তোমার চেয়ে ভালো জানি, কিন্তু তোমার মতন ভুল ভাল কই না।
ওরে আমার ইংরেজি ছাপ বাক্স। তাহলে ক মসজিদের ইংরেজি কি ক? স্যার কত বড় ব্যাককল, মসজিদের ইংরেজি মসজিদই হয়, তাই না স্যার?
হ্যাঁ আমিও তো জানি।
সুজন, তোমার ব্যাপারটার মধ্যে একটা দুষ্টুমি ছিল, তুমি কিন্তু খুব মজার মানুষ।
স্যার you love me, তাহলে এভরিথিং is fine.
দাও মজিদ ভাই চা দাও।
টি দাও, টি।
কি হয়েছে? কি সমস্যা কি? এভাবে রাস্তা আটকে দাঁড়ানোর মানে কি? খাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন?
অর্থনীতির অঙ্কটা বুঝতেছি না।
এইভাবে খোলা আকাশের নিচে বই হাতে নিয়ে খাম্বার মতো দাঁড়িয়ে থাকলে কি অর্থনীতি বোঝা যাবে?
এমনি করলে যে অঙ্ক বুঝবো না সেটা আমিও জানি, আর অঙ্ক বোঝার জন্য আমার আপনার দরকার, আর এই জন্যই আপনার পথ আটকায় দাঁড়ায় রইছি।
এই সহজ অঙ্ক বোঝার জন্য আমাকে লাগবে না, মাথাটা একটু খাটান, ঠিক বুঝে যাবেন।
আমি তো বুঝতে পারতেছি না, আপনি আমার বুঝায় দেন।
আমার অন্য জায়গায় একটা কাজ আছে, ওটা করে আসি, রাতে বুঝিয়ে দিব।
আপনি আমার লজিং মাস্টার, আপনার অন্য জায়গায় কিসের কাজ আছে?
লজিং মাস্টার থাকা ছাড়াও আমার আরও কাজ আছে। সেটা কি? সেটা হচ্ছে তোমার মতো এই ধরনের আরও যারা ব্যাককেল আছে তাদেরকে শিক্ষা প্রদান করা। আমি অন্য জায়গায় পড়াতে যাচ্ছি, ঠিক আছে?
অন্য সব জায়গায় পড়ানো বন্ধ, আগে আপনি আমারে পড়াইবেন। চলেন এখন আমার সাথে চলেন, আপনি আমারে পড়াইবেন।
বললাম না এখন পারবো না, কথা কি কান দিয়ে ঢুকে না? রাখো না অঙ্কটা আপাতত, অন্য কিছু পড়ো, আমি রাতে এসে বুঝিয়ে দিব।
না, আমার এখন এটা পড়া লাগবে, আর আপনি আমারে পড়াবেন এখনই।
পুষ্প, এটা জিদ করার সময় না, মাত্র বললাম কিন্তু যে আমার অন্য কাজ আছে।
দেখেন আমি কিন্তু আমার আব্বারে কয়ে দিমু, আপনি আমারে না পড়া অন্য জায়গায় পড়াইতে যাইতে চাইতেছেন।
তোমার কি মনে হয় আমি তোমার আব্বাকে ডরাই, ভয় পাই? ঠিক আছে যাও, আমি এখানেই দাঁড়িয়ে আছি, তোমার আব্বুকে ডেকে নিয়ে আসো। যাও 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 যাও।
স্যার আপনি যদি এরকম অমনোযোগী হন তাহলে তো আমি পরীক্ষায় ফেল করুম, রেজাল্ট ভালো হবে না। আর এটা তো আমি হইতে দিতে পারি না স্যার। চলেন আপনি আমার লগে এক্ষুনি চলেন, আপনি আমারে পড়াবেন।
পুষ্প প্লিজ বাড়াবাড়ি করো না, ভেতরে যাও।
করব, বাড়াবাড়ি করব, 100 বার করব। কি করবেন আপনি, কি করবেন?
কোষে একটা চর দিয়ে এই পাটির দাঁত এই পাটিতে আনবো, আর এই পাটির দাঁত এই পাটিতে আনবো বলে দিলাম।
এই যে গালা গায়ে দিছি, মারেন মারেন, কি হলো? মারেন না কেন? মারেন মারেন।
তোমার মতো বেয়াদবদের জন্য এটাই হচ্ছে উৎকৃষ্টতম শাস্তি।
পুষ্প, অবু কি বসে আছো এই জায়গা? কি হয়েছে?
কিছু হয় নাই সুজন ভাই, কিছু কইবা?
কিছু হয়নি, ভাত ঢেকে রাখছি সেই কখন, একটু ভাত খাওনি? হ্যাঁ, you not rice ইট। আচ্ছা কি হয়েছে সেটা কও।
এমনি কিছু হয় নাই, এমনি বসে রইছি।
পুষ্প, আমি তো অঙ্গবাড়ির সার্ভেন্ট হইতে পারি, কিন্তু তোমারে তো আমি আমার ছোট বোনের মতো দেখি। বোনের কিছু হইলে ভাই ঠিকই আন্দাজ করতে পারে, আমার চোখ তুমি ফাঁকি দিতে পারবা না। কান্তাছিলা কেন, কি হয়েছে?
তুমি আমারে ভালোবাসো সুজন ভাই?
ভালোবাসি কিনা জানি না, তাই তোমার লেগে অন্তরটা পড়ে। চাচি মানে তোমার মা মারা যাওয়ার পর ভাবছিলাম এ বাড়ি থেকে চলে যাবো, কিন্তু যাইতে পারি নাই। কেন যাইতে পারি নাই জানো? চাচা তখন নতুন নতুন চেয়ারম্যান হইল, সারাদিন বাইরে বাইরে ঘরে। তুমি ছোট, তোমারে নিয়ে চাচি এই বাড়ির ভিতর কত পেরেশানির মধ্যে থাকে, ঘরের কাজ করব না কি করব। তাই সারাদিন চাচি তোমারে আমার কোলে দিয়ে রাখতো, আমি সারাদিন তোমারে কোলে নিয়ে রাখতাম, ঘুম পাড়াইতাম, খেলা করতাম।
তোমার মুখটা দেখে মায়া হয়ে গেছিল, তোমার মায়ায় এবারে আর ছাড়তে পারি নাই। অন তুমি বড় হয়েছো, কিন্তু তাও আর এই বাড়ি ছেড়ে যাওয়া হইল না। পুষ্প, এই বউ, কি হয়েছে তোমার? তুমি এমন করে কান্দতেছো কেন? কেডা কি কইছো তোমার?
আমার বুদ্ধি হওয়ার পর থেকে সুজন ভাই, আমার আব্বা আম্মা এমনকি তুমি পর্যন্ত কখনো আমার গায়ে একটা ফুলের টোকাও লাগতে দাও নাই। আর তোমাকে সেই আদরের পুষ্পরে আজকে তার লজিন মাস্টার একটা থাপ্পড় মারছে।
কি ওই লজিক মাস্টার তোমার মারছে? ওর এত বড় সাহস, ওরে পাইলে আমি খুন করে ফেলবো। দাঁড়াও, আমি চাচার সাথে কথা কয়ে কাল সূর্য ওঠার আগেই এই বাড়ি থেকে ওর বের করে দেবো।
না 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 সুজন ভাই, ওরে এই বাড়ি থেকে বাইর করানো যাইব না, এই বাড়িতেই থাকবো আমি চাই। আমার স্বচক্ষে ওর বিচার দেখতে চাই আমি।
আচ্ছা ঠিক আছে, চাচা আসুক, চাচা আসলেও আমি কয়ে তোমার সামনে ওর বিচার করুম। ওরা এত বড় সাহস আমার বোনের গায়ে হাত দেয়।
না, আব্বারে কিছু করানোর দরকার নাই, আমি তোমার বুদ্ধি দিতেছি, তুমি আমার কথা মনোযোগ দিয়ে শোনো।
কও।
শোনো, যখন রাতের বেলা স্যার বাইরে যায় তখন ভূত সাইজা তারে ভয় দিবা,
হ্যাঁ, ভূতের ভয়তে কিছু হয় নাকি? এখন মানুষ ভূতের ভয় পায় নাকি? ওর জামাল ঘোটা খাওয়াই দিই, শরবতের ভিতরে এরকম করে ঘুটাইয়ে খাওয়াই দিই, বারবার খালি যাইবো আর আইবো।
মরে যাবো না?
আরে জামাল ঘুটে মানুষ মরে নাকি? খালি বাথরুম হয় বারবার। খুশি?
হ্যাঁ
তাহলে এখন ভাত খাও,
ঠিক আছে,
যাও।
যাও কিনে নিয়ে আসো।
আছে আমার কাছে, এবার পাইছি। মাস্টার তোমার আমায় শিখাচ্ছি, আমার বোনের গায়ে হাত দিচ্ছিস তোর। মাছ ভর্তাটা খাইও কিন্তু। পুষ্প বুবু, জামাল গোটা is ready, but you no eating.
সব ঠিকঠাক দিছ তো?
তোমার কথা মতো এই যে শরবতের ভিতরে জামাল গোটা is ঘুটিং।
মাস্টার কই?
I don't know, মনে হয় বাইরে কোথাও রাউন্ডিং।
মানে আমি করছিলাম এটা যদি ওয়ার্ক করে, lodging master going to চাচা ডুইং the complain.
আর রাখো তোমার কমপ্লেন, আন্ডারস্ট্যান্ড কিন্তু হবে না। কমপ্লেন আর হরলিক্স থেকে আসবে?
হল স্কুল পেলে ওরে লেখাপড়া না জানলে এটাই হয়। কমপ্লেন, কমপ্লেন মানে হচ্ছে কি? মানে হচ্ছে নালিশ।
ওহো, আরে ওই একই। তুমি সব কিছু ঠিকঠাক করছো তো?
এগেন জিগাই 100 100 this শরবত is work. এই জন্য তুমি নো টেনশন, do ফুর্তি। এবং সকালবেলা তুমি দেখবা মানে মর্নিং টাইমে ওই lodging master go to bathroom এবং বাইর হয়েছে ওই বদনা হাতে করে এবং কাছে পড়ে আছে মানে স্লিপিং বাথরুমের সামনে উইথ বদনা।
ইস, সকালবেলা মাস্টার বদনা আর বাথরুম, বাথরুমের পাশে শুয়ে থাকবে, দেখতে কি সুন্দর, সো বিউটিফুল। আমার তো মনে পড়লেই গান বাজতেছে।
পশু বুবু মানে আই জিজ্ঞেস করতেছি যে মাস্টার যদি কোনো মানে যদি কয় যে আমি হচ্ছে দুঃখিত, তারপরে কি তুমি এটা তার ইটিং করাবা?
একদম, সে যদি খাইতে নাও চায় তাও জোর করে তাকে খাওয়াবো।
শোনো বউ, কিছু মনে করো না, মানে আমি ছোটোকালে স্কুলে একবার পড়েছিলাম, ওই যে 5 পর্যন্ত পড়েছি, তখন আমি জানি স্যার একবার টকিং করেছিল যে ক্ষমা মহত্বের লক্ষণ।
তুমি যেমন করছো ক্ষমা মহৎ গুণ, আমিও তেমন করছি। ঋণ নিয়ে কবরে যাইতে হয় না, তাইলে বেহেশত নসিব হয় না।
আরে বাবারে, এটা ঋণ করে ফেললে তুমি?
তো ঋণই তো, মাস্টার আমার থাপ্পড় দিছে না, তাইলে তার ওইটা ফেরত দিতে হইব না?
হ্যাঁ দিছে।
এটা তো ঋণই, তার যদি এটা ফেরত না দিই তাহলে ঋণ না। আর সে যেহেতু আমার থেকে বয়সে বড়, আমি তো তারে থাপ্পড় মারতে পারবো না। এই শরবতের বদলে তারে ঋণ মুক্ত করব।
Yes I understand, you all right, I all right. হ্যাঁ তাহলে এখন আমি গো।
এই খারো, যাইতেছো কই? শোনো, এই পুষ্প ভালো কাজের পুরস্কার দিতে জানে, তোমার জন্য একটা পুরস্কার আছে।
কি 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 গিফট, মানে কি gift?
Just 1 minute, 1 minute, এই যে।
মানি। ছোট বোনের কাছে মানি নেওয়া কি উচিত হচ্ছে? তো গিফটের জিনিস রেখে দিই। Thank you sister, many many thank you. শোনো, কোনো কিছু যদি তোমার লাগে মানে নিডিড হয় তাহলে you call me, I going তোমার কাছে any time. Okay
Okay, very fast you go, master any time coming, go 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 go.
okay, good night, good night.
বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বধিব প্রাণ। ইস, কালকে সকালে স্যার বদনা বাথরুম, দারুণ জুটি।
এই তোরা দুজন এটা কোনো কাজ করছস? হ্যাঁ, আরে মাস্টার মশাই তো গুরুজন, আর সে তো অন্যায় কিছু করে নাই। তোরা ভুল করছস, তোদের শাসন করছে, একটা থাপ্পড় দিছে, তাই বলে তোরা দুজন তোরা এইসব হাবিজাবি খাওয়াবি? হ্যাঁ, আরে বেচারা তো মরেও যেতে পারতো। ওরে সর্বনাশ, সন্ধ্যার পর থেকে অহন পর্যন্ত খালি টাট্টিখানে যাইতেছে আর আসতেছে, যাইতেছে আর আসতেছে। আরে আমার কাছে অভিযোগ দিতে এসে ঠিক মতন দিতে পারে নাই, আবার দৌড় মারছে বদনা নিয়া।
তা তো ছোটাছুটি করার কি আছে, বাথরুম দা না বাড়িলেই তো পারে।
এই এই তুই মাছের মতন মনমন করস কেন? হ্যাঁ, ফাতরামির জায়গা পাস না তুই না? তখন দুইটারে নিয়া আমি আছি মহাজালায়। মানে একদিকে ওই বেচারা মানে হাঁকতে হাঁকতে জীবন শেষ, বাঁচবো কিনা কে জানে, আর এদিক দিয়ে তোরা দুইটা তারা নিয়ে ফাজলামি করতেছিস। হ্যাঁ, হাসি ঠাট্টা করস। আর ভালো ভালো ছেলেটা সুস্থ হয়ে গেলে হয়, নয়তো বেচারার জীবনে যেই আরে সে হাঁকতেছে, আগামীকাল সকাল আসবো না পরকাল আসবো আল্লাহ জানে।
আমি তো নিজের ইচ্ছে করি নাই, বউ কইছে তাই করছি।
আল্লাহ সুজন ভাই, তুমি এতবার মিছা কথা কেমনে কইলা সুজন ভাই? আমি কখন কইছি তোমারে?
ও I not liar কাকা, সে করছে কি ওই মাল ডেলিভারি দেওয়ার পরে সে আমার খুশি 100 টাকা দিছে। এই দেখেন টাকা, কি দাও না টাকা, এই যে টাকা।
আব্বা বিশ্বাস কর আব্বা, আমি এই টাকা দেই নাই আব্বা। আর আমি কই পাবো এত টাকা আব্বা? আমি জীবনে 100 টাকা চোখে দেখছি। সুজন ভাই তুমি কেমনে পারো এরকম? হ্যাঁ, মিছা কথা কইতে আমার নামে?
আমি মোটো মিশি তো
সরে সরে আলী, এক সরে বিয়া করছে আরেক সরের শালি, তোরা দুইটাই চোর। তোকে চোর আমি ঠিকই বুঝতে পারছি। মাস্টার আমারে বলছে তোদেরকে কঠিন সাজা দিতে, আমি তার কাছে প্রতিজ্ঞা করছি তোদের কাছে আমি শাস্তি দিব, কঠিন শাস্তি দিব।
আজকে শাস্তি দিবা আব্বা, কাল সকালে হয় না।
ইয়ে তুই টুমোরো মর্নিং do শাস্তি।
তোজাম্মল চেয়ারম্যান এক কথার মানুষ, সে কথা দিয়ে আসছে আজকে শাস্তি হবে, আজকেই হবে, এখনই হবে। কান ধর,
আব্বা জীবন আর এরকম ভুল হইব না আব্বা।
আমি তো জীবনকে মরে গেলেও ভুল করবো।
এই কথা কম, কানে ধর। জি না, নিজের কান নিজের ধরতে বলি নাই, একজন আরেকজনের কান ধর। হ্যাঁ, হ্যাঁ, এবার 20 বার উঠবাস কর।
2 5।
এই স্যার, এই এই লেখাপড়ার নমুনা 3-এর পরে 5, ফাতরামির জায়গা পাস না, পাগল জিনিস তুই আমার না। আবার ধর, আমি গুনতেছি, শুরু কর। 1 2 3। এই এই কই গেলি? এই দাঁড়া।
বাবাজি, বাবাজি, তোমার শরীর এখন কি অবস্থা?
ভালো, তবে পুরোটা ভালো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু বলবেন?
না বলতে তো চাইছিলাম, থাক আগে তুমি সুস্থ, তারপর বলা যাবে।
না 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 না, বলেন না, বলেন চেয়ারম্যান সাহেব, বলেন না।
কথাটা আমি তোমারে অনেকদিন ধরে বলবো বলবো ভাবতেছি, কিন্তু সাহস পেতেছিলাম না। তুমি যদি অভয় দাও তাহলে আমি বলি।
আপনি আমার গুরুজন, আপনি আমাকে অনেক কিছুই বলতে পারেন। বলেন, কি বলতে চান?
আমার মাইয়া পুষ্প, বড় আদরের মাইয়া আমার, সে না তোমারে পছন্দ করে, তাই আমি ভাবতেছিলাম যে তোমারে যদি আমার মায়ার জামাই কইরা রাখি, তুমি কি আমার প্রস্তাবে রাজি বা?
কি বলেন আপনি? ওই ফেলটুস পুষ্পার সাথে আমার বিয়ের কথা বলছেন?
বাবাজি, তুমি ওই নামে আমার মায়ের ডাইকোটা খুব কষ্ট পেয়ে বসে শুনতে পারলে আমারও খুব খারাপ লাগে।
আপনার শুনতে যেমন কষ্ট লাগলো, খারাপ লাগলো, আমারও কথাটা শুনতে কিন্তু খুবই খারাপ লেগেছে।
কোন কথাটা বাবা?
এই যে বিয়ের কথাটা। শোনেন চেয়ারম্যান সাহেব, আপনি সম্মানী মানুষ, আপনাকে সবাই সম্মান করে, কিন্তু আপনার পরিবারে শিক্ষা দীক্ষার ছিটে ফোটাটাও নাই। আর তাছাড়া আমি একটা MA pass ছেলে, আপনার কিভাবে মনে হলো যে আমি আপনার এই গণ্ডমূর্খ মেয়েটাকে বিয়ে করব?
আসলে বাবাজি, প্রত্যেক বাবাই চায় তার মায়ের একটা সুপাত্রে তুলে দেওয়া, সেই চিন্তা থেকে আমি আসলে তোমারে।
দেখেন চেয়ারম্যান সাহেব, আমি আগেই বলেছি, আবারও বলছি, আপনি আমার গুরুজন, তাই আমি আপনার সাথে খারাপ ব্যবহার করব না। কিন্তু একটা কথা সাফ সাফ বলে দিচ্ছি, আপনি কান খুলে শুনে রাখেন। আমাকে যদি কেউ পুরো দুনিয়াটাও লিখে দেয় আর বলে যে পুষ্পার মতো একটা ফেলটু মেয়েকে বিয়ে করতে হবে, তারপরে আমি বিয়ে করব না।
কেন কেন বিয়ে করবা না?
কারণ আমার সারা জীবনের স্বপ্ন ছিল আমি যাকে বিয়ে করব সে আমার মতোই উচ্চশিক্ষিত হবে, সবাই তাকে সম্মান করবে, সে অনেক মানি ব্যক্তিত্ব হবে। আপনি কিভাবে ভাবলেন যে তিনবার ম্যাট্রিকে ফেল করা একটা মেয়েকে আমি বিয়ে করব? আমার দিন কি এত খারাপ হয়ে গেছে?
আসলে
আমাকে মাফ করবেন।
সব বাবারাই চায় তার মেয়েরে সুপাত্রে তুলে দিতে।
আপনাদের ছায়াতলে অনেকদিন ছিলাম, অনেক জ্বালা যন্ত্রণা দিয়েছি, আপনিও যথেষ্ট আদর যত্ন করেছেন।
আমি যদি কোনো অন্যায় করে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন।
এই বই দুইটা আপনার জন্য উপহার স্বরূপ। আপনি বই পড়তে পছন্দ করেন দেখা টিফিনের টাকা জমায় আমি এই বই দুইটা কিনছিলাম আপনাদের বাসর রাতে উপহার দেওয়ার জন্য। কিন্তু সেই উপহার যে বিদায়ের উপহার হয়ে যাবে এটা বুঝি নাই।
মানি লোকের মান, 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 মানি লোকের মান।